গত অল্প কয়েকটা দিন রঘু ডাকাত নিয়ে তেমন ভাবে ভিডিও তৈরি করা হচ্ছে না, কিন্তু আজকের প্রথম ভিডিওটা রঘু ডাকাতকে কেন্দ্র করেই করব। কেন জানো? আমি আজকে বুক মাই শোটা দেখে লিটারালি অবাক হয়ে গেছি। সিরিয়াসলি আমি তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করতে চাই। রঘু ডাকাত রিলিজ হয়ে গেছে, দিন কুড়ি তো ক্রস করে গেছে। বন্ধুরা, এখনো পর্যন্ত মাল্টিপ্লেক্সে কি পরিমাণ ফিলিং ফাস্ট দিচ্ছে জানো রঘু ডাকাত? আমি প্রমাণ সহ তোমাদেরকে আজকের প্রথম এই ভিডিওটাতে দেখাবো। আর আমি এই ভিডিওটা প্রথম করারও একটা কারণ আছে, তার কারণটা হচ্ছে আমি স্ক্রিনশটগুলো যে নিলাম না, সেটা আমি ইন্ডিয়ার টাইম সকাল আটটায় নিয়েছি। তাই তোমরা এখন খবরটা দেখছো বা ভিডিওটা দেখছো সকাল নটা পাঁচ, তাই আমি আশা করছি খুব বেশি কিছু ফারাক তৈরি হবে না। যেটার কারণে আমি আজকে প্রথম ভিডিওটাই এটা বানাতে চাই যে রঘু ডাকাতের দামামা চলছে, সিরিয়াসলি দামামা চলছে। এবং আমি এটা তোমাদের হলফ করে বলতে পারি, এবছর দুর্গাপুজোয় যে কটা বাংলা সিনেমা রিলিজ করেছিল পশ্চিম বাংলায়, রঘু ডাকাতের মতন এই পরিমাণ অ্যাডভান্স বুকিং এখনো আর কোনো বাংলা সিনেমাটার নেই, কোনো বাংলা সিনেমাটার নেই। রঘু ডাকাত এখনো লড়ছে এবং রঘু ডাকাতকে সাথ দিচ্ছে সাধারণ দর্শক, সাধারণ সিনেপ্রেমী মানুষ, এটা প্রমাণিত। এখন আবার কেউ যেন বলে না বসে যে রঘু ডাকাত কর্পোরেট বুকিং করছে। কর্পোরেট বুকিং যারা করছিল বেসিক্যালি তাদের ব্যাপারটা চোখের সামনে চলে এসেছে, আর নতুন করে কারোর কিছু বোঝার তো নেই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই দারুণ আছো। সামনে কালী পুজো আসছে, আমার এটা ধারণা রঘু ডাকাত আবার একটা বিরাট বড় জার্ক নিতে চলেছে কালী পুজোর সময়টাতে। কারণটা আমি বলেছিলাম, প্রথমত হচ্ছে রঘু ডাকাত ছিলেন মা কালীর একজন একনিষ্ঠ ভক্ত। দ্বিতীয়ত রঘু ডাকাত ছবিটার মধ্যে তোমরা মা কালীর প্রেজেন্স পাবে। ওই ব্যাপারটা একটা মাহল ভাই, ওটা গায়ে কাঁটা দিচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। যারা রঘু ডাকাত দেখেছো তোমরা জানো, যারা দেখোনি এখনো আমি বলবো সময় পেলে সিনেমাটা দেখে এসো, তোমরা ওই ব্যাপারটা ফিল করতে পারবে। তো চলো, আমি অনেক বড় বকবক করেছি, অনেক বেশি বেশি করে বকবক করেছি। এবারে তোমাদেরকে চট করে দেখিয়ে দেবো যে রঘু ডাকাতের আজকের ডেটের অ্যাডভান্স বুকিং কিরকম কি আছে, এবং যেটা আনবিলিভেবল, আমি তো খুব হ্যাপি এটা দেখার পরে। শুধু কলকাতা নিয়ে কথা বলবো এমনটা কিন্তু নয়, আমরা এখানে হুগলি নিয়ে কথা বলবো, আমরা এখানে বহরমপুর নিয়ে কথা বলবো। আপাতত আমি এই তিনটে জায়গায় পেয়েছি, কালেক্ট করতে পেরেছি, তাই আমি এই তিনটেই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমেই আমরা যে হলটা নিয়ে কথা বলবো সিনেপলিস লেক মল। এখানে দেখো ওয়ান থার্টি নাইন রুপিজের টিকিটটা ইয়েলো কার্ড দেখছে, ফিলিং ফাস্ট দেখছে। এটা হচ্ছে Cinepolis Lake Mall. I am very sorry, আমি তোমাদের শো টাইমিং গুলো বলতে পারছি না, তোমরা একটু সার্চ করে দেখে নিও, কারণ আমার এখানে স্ক্রিনশটটা আমি যেভাবে নিয়েছি এখানে শো টাইমটা শো করে না। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি আবারও সিনেপলিস লেক মল, এটা একটা অন্য শো রঘু ডাকাতের। এর পরবর্তী শোটা নাইনটি নাইন রুপিজের টিকিটটা অলমোস্ট ফুল। তার মানে সিনেপলিসে কিন্তু রঘু ডাকাতের টিকিট এখনো বেশ ভালো মতন বিক্রি হচ্ছে।
সিনেপলিসে তো বিক্রি হচ্ছে। পিভিআর এর কি অবস্থা? পিভিআর এরও দারুণ অবস্থা। P V R Diamond Plaza one forty nine রুপিসের টিকিটটা অলমোস্ট ফুল যাচ্ছে, এই যে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমরা আসছি পিভিআর ডায়মন্ড প্লাজা যশোর, ঠিক তার পরবর্তী শোটা, সেটারও ওয়ান ফর্টি নাইন টাকার শোটা, মানে টিকিট প্রাইসের যে শোটা আছে সেটা কিন্তু ওয়ান ফর্টি নাইন রুপিসটা অলমোস্ট ফুল যাচ্ছে। এরপরে আমরা চলে আসছি আইনক্স। তাহলে তোমরা বোঝো সবচেয়ে আনন্দের ব্যাপার এটাই যে মাল্টিপ্লেক্স চেনে, প্রতিটা চেনে আইনক্স, পিভিআর, সিনেপলিস প্রতিটা জায়গাতে কিন্তু রঘু ডাকাত এখনো পর্যন্ত অ্যাডভান্স বুকিং দারুণভাবে করছে। আমি সিনেপলিসের কথা বললাম, আমি পিভিআর এর কথা বললাম, এবারে আমি আইনা আইনক্সের কথা বলবো। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, দেখে নাও নাইনটি টু রুপিসের টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে, নাইনটি টু রুপিসের প্রতিটা টিকিটের প্রাইসই নাইনটি টু, তো সেটা ফিলিং ফার্স্ট যাচ্ছে। আচ্ছা, এখানে দেখো INOX city centre Salt Lake ninety two রুপিসের টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে। এখানে আমরা আইনক্স হাইল্যান্ড পার্ক দেখতে পাচ্ছি নাইনটি টু রুপিসের টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে। এখানে দেখো উদয়ন সিনেমা শেওড়াফুলি, এটা একটা সিঙ্গেল স্ক্রিন, বা উদয়নকে না আমরা সিঙ্গেল স্ক্রিন বলতে পারবো না, উদয়ন বেশ সুন্দরভাবে নিজেদেরকে সাজিয়েছে গুজিয়েছে। এটা একটা কাইন্ড অফ একটা ছোট মাল্টিপ্লেক্স আমরা বলতে পারি, ছোট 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 অডি সুন্দর। তো উদয়ন মাল্টিপ্লেক্সে ওয়ান নাইনটি নাইন রুপিসের টিকিটটা অলমোস্ট ফুল যাচ্ছে। দেখো বাকি টাকার টিকিটগুলো কিন্তু আরো কম টাকার, মানে ninety nine, one forty nine, আর একটা আছে টু নাইনটি নাইন, তারপরেই আছে one ninety nine. One ninety নাইনের টিকিটটা কিন্তু ফিলিং ফার্স্ট যাচ্ছে। এটা আমি বললাম উদয়ন সিনেমা শেওড়াফুলি। এবারে আসছি উদয়ন সিনেমা তারকেশ্বর। এখানে তোমরা অবাক হয়ে যাবে, দেখো টিকিটের price ninety nine, one forty nine, one ninety nine আর two ninety nine. Two ninety নাইনের টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে আজকে রঘু ডাকাতের। দেখছো উদয়ন সিনেমা তারকেশ্বর বরাবর প্রথম দিন থেকে রঘু ডাকাত খুব ভালো পারফর্ম করছে, আজকের ডেটে দাঁড়িয়েও খুব ভালো পারফর্ম করছে। ইনফ্যাক্ট উদয়ন সিনেমা তারকেশ্বর পরপর দুটো শোই টু নাইনটি নাইন রুপিসের মানে টাকার টিকিটটা অলমোস্ট ফুল যাচ্ছে। এটা একটা ব্যাপক ব্যাপার। এরপরে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে, ওয়েট আমি একটু দেখে নিই, এটা হচ্ছে এবারে আমরা ঢুকছি বহরমপুরে, মোহন টকিজ বহরমপুর। আজকেও বহরমপুরের রেসপন্স ভালো, দুশো টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে মোহন টকিজ বহরমপুর। এরপরে আমরা আসছি মোহন টকিজ বহরমপুরের আর তার পরবর্তী শোটা দুশো টাকার, সেটাও ফিলিং ফার্স্ট যাচ্ছে। এবারে আমরা আসছি সিলভার স্ক্রিন বহরমপুর, সেখানেও আজকে দারুণ রেসপন্স, একশো পাঁচ টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে। হ্যাঁ, যদিও এই হলে একশো পাঁচ টাকার টিকিটটা সবচেয়ে লোয়েস্ট প্রাইস, কিন্তু সেটা কিন্তু ফিলিং ফার্স্ট যাচ্ছে। এই আপাতত আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমি যতটুকু কালেক্ট করতে পেরেছি রঘু ডাকাতের অ্যাডভান্স বুকিং।
বন্ধুরা, কিছু মানুষ তো স্পট বুকিং করবেই, কারণ এখন তো আর দুর্গাপুজোর মরশুম চলছে না যে লাইন দিয়ে লাইন দিয়ে সব হাউসফুল হয়ে যাবে। প্রচুর মানুষ এখন স্পট বুকিং করবে। প্রচুর মানুষ বলতে যারা দেখতে যাবে অনেকেই তারা স্পট বুকিং করবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা আশা রাখবো যে এখনো রঘু ডাকাতের যে বিজনেসটা হচ্ছে সেটা একটা বেশ ভালো বিজনেস এবং হোল্ডটা কিন্তু রেখেছে রঘু ডাকাত, যেটা মানতে হবে। আর যে আর যে কোনো বাংলা সিনেমাটা দেখে নাও না, দুর্গাপুজোয় রিলিজ হয়েছে, এতগুলো আজকের ডেটে দাঁড়িয়ে ফিলিং ফার্স্ট যাচ্ছে কিনা দেখে নাও। হ্যাঁ, এক চোখে দেখলে হয়তো তোমরা গ্রিন কার্ডই দেখতে পাবে প্রত্যেক কটা, কিন্তু আমি তো তোমাদের একদম প্রমাণ দিয়ে দেখালাম যে বেশি টাকার টিকিটগুলো ফিলিং ফার্স্ট হচ্ছে, লোকজন কাটছে টিকিট, এবং সব থেকে বড় কথা তারা জানে তাদের ট্যাক্স দিতে হয়, একটা পার্সেন্টেজের ট্যাক্স কাটে, তারপরেও কিন্তু তারা অনলাইনে টিকিট কাটছে, টিকিট কেটে কিন্তু অ্যামাউন্টগুলোকে তারা ফিলিং ফার্স্ট করেছে। তো এটা একটা দারুণ ব্যাপার। কারা কারা রঘু ডাকাত দেখোনি এখনো কমেন্ট করো, আমি জানি অনেকে দেখে ফেলেছো। কারা কারা দেখোনি এখনো সেটা কমেন্ট করো তো। যারা দেখোনি আমি আবারও একটা কথা বলছি, এই প্রচেষ্টাটাকে মিস করো না। রঘু ডাকাত একটা দুর্দান্ত প্রচেষ্টা, এই প্রচেষ্টাটার সঙ্গে যদি আমরা সবাই মিলে থাকি না, ইন ফিউচার টলিউড ইন্ডাস্ট্রি থেকে রঘু ডাকাতের চেয়েও বড় বড় প্রজেক্ট তৈরি হবে। আর আমরা যদি এই প্রজেক্টগুলো বা প্রচেষ্টাটার সঙ্গে না থাকি তাহলে বড় বড় বাজেটের ফিল্ম তৈরি হবে না টলিউডে, প্রডিউসাররা রিস্কই নেবেন না তৈরি করার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।